এই যে দেখেন পাথরটা নিয়ে কিন্তু আজকে সবচেয়ে বেশি আমি আপনাদেরকে দেখাবো যে পাথরটা আমাদের কতটা স্ট্রং। পাথর নিয়ে কিন্তু সবসময় আপনাদের প্রশ্ন থাকে যে পাথরটা যদি উঠে যায়, আমি কিন্তু জোরে পাঞ্চ করে এখান থেকে দেখাবো। এই যে পাথরগুলো আছে না, পাথরটা জাস্ট দেখেন কতটা স্ট্রং। দেখেন একটা পাথর এখানে এখান থেকে মিসিং আছে, কোনো পাথর মিসিং থাকবে না। পাথর নিয়ে কিন্তু কাস্টমারের সবচেয়ে বেশি প্রশ্ন থাকে যে ভাইয়া এত গর্জিয়াস একটা বোরখা নিব, পাথরের বোরখা, যদি পাথরটা এখান থেকে উঠে যায়। এই কথাটা কিন্তু আমাদেরও থাকে যে পাথর যদি উঠে যায়। সবচেয়ে বড় কথা, আপনারা পাথরটা সবসময় এরকম চেক করে নেবেন। প্রত্যেকটা পাথর কিন্তু ডিএমসি পাথর কিনা এটা আপনারা যে কোনো জায়গায় গেলে বোরখাটা চেক করে নেবেন। আমি আরো একটা বার কিন্তু এই পাথরটা দেখাবো যে পাথরের বোরখা, যে পাথর উঠে কিনা। আমাদের এই পাথরগুলো কিন্তু অরিজিনাল ডিএমসি পাথর। দেখেন এই যে এখানে কিন্তু সবচেয়ে বেশি পাথর আছে, পাথরগুলো আমি সবচেয়ে বেশি এখান থেকে চেক করি। দেখেন দেখেন এই যে দেখেন পাথরটা, একটা পাথর কিন্তু এখান থেকে উঠবে না। এই কথাটাই আমি সবসময় বলি, আপনারা যে কোনো জায়গায় বোরখা নেন অথবা বোরখাগুলো পরেন, বোরখাটা একটু চেক করবেন যে পাথরের মান কেমন, পাথরটা কি ধরনের, অরিজিনাল ডিএমসি পাথর কিনা, সেই জিনিসটা চেক করে নেবেন। সবসময় কাস্টমার আপনারা বলে থাকেন যে ভাই একটা বোরখা যদি আমি কম দামেও নেই অথবা অনেক দাম দিয়ে নেই, পাথর যদি উঠে যায় তখন কিন্তু বোরখাটা দেখতে ভালো লাগবে না। আসলে কিন্তু এটা আমাদেরও প্রশ্ন থাকে যে আপনি যত কম আর বেশি দিয়ে নিয়ে আন, বোরখা যদি পাথরটা উঠে যায় পাথরটা কিন্তু ভালো লাগে না। সেজন্য আজকের ভিডিওটা আপনারা পুরো ভিডিও জুড়ে থাকবেন, অনেক আনকমন কালেকশন দেখাবো, অনেক পাথরের বোরখা দেখাবো এবং এমব্রয়ডারির মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর ইউনিক কালেকশন দেখাবো।
আসসালামু আলাইকুম, স্বাগত আরও একটা বার নিউ মার্কেটের ঠিক অপোজিটে, এটা থিমোমোর প্লাজা রাজশাহী। রাজশাহী থেকে আরও একটা বার স্বাগত। আজকে দেখাবো মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের অনেক সুন্দর সুন্দর কিছু বোরখা, দুবাই, সৌদি, পাকিস্তানি, ইরানি বোরখা। আমার সাথে সাথে আসবেন, দেখবেন এই যে আপনার সামনে অবস্থিত মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড। আমি আস্তে আস্তে ভিতরে যাব, এখানে অনেক লেটেস্ট ডিজাইন আছে। রাজশাহী থেকে আমরা অনেক নতুন নতুন ডিজাইন দিয়ে কিন্তু এখানে স্টার্ট করছি। প্রত্যেকটা বোরখাই কিন্তু এখানে আনকমন, পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, আনকমন বোরখা পেয়ে যাবেন এখানে।
খুবই ইউনিক একটা ডিজাইন। এই বোরখাগুলো কিন্তু যে কোনো পার্টি অনুষ্ঠানে পরবেন, খুবই সুন্দর, এক্সক্লুসিভ, অনেক ইউনিক ডিজাইন। এটার মধ্যে কয়েকটা কালার কিন্তু আছে, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা বোরখাই কিন্তু খুব সুন্দর। এই যে এটা একটা কালার আছে এটার মধ্যে। এই বোরখাগুলো যে কোনো অনুষ্ঠান পার্টিতে পরে যাবেন, ভালো লাগবে। এটা কিন্তু অরিজিনাল দুবাই চেরি ফ্যাব্রিক্সের মধ্যে। এখানে সব ধরনের বোরখাগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। রাজশাহীবাসী যারা আছেন অবশ্যই আমাদের শোরুমে স্বাগত, প্রত্যেকে চলে আসবেন এই শোরুমটায়। এটাও কিন্তু ইউনিক একটা ডিজাইন আছে, এটা পকেট স্লিভ আবায়া। এটা কিন্তু প্রতিটা ভিতরের ইনারটা থেকে আলাদা করা যায়, খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন। এই যে ভিতরে একটা ইনার আছে, উপরে একটা কোটি, এটা কিন্তু খুব সুন্দরভাবে এটা আলাদা করা যায়। এটার কয়েকটা কালার কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে এটা একটা কালার আছে, এটার ব্ল্যাকের মধ্যে কিন্তু এই ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন। তারপর জুম ফ্যাব্রিক্সের মধ্যে এদিকে একটা ডিজাইন আছে দেখতে পাচ্ছেন, এটারও কয়েকটা কালার কিন্তু আছে। এটা অরিজিনাল দুবাই জুম ফ্যাব্রিক্সের মধ্যে, প্রত্যেকটা কালারে কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। এই যে এই সাইডে আসলে কিন্তু দেখবেন অনেক ইউনিক ইউনিক কালেকশন আছে এদিকে আমাদের।
দুবাই জুম ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু এই যে এটা একটা ডিজাইন আছে, এগুলো অরিজিনাল দুবাইয়ের বোরখা, কাপড় সেলাই কিন্তু অল ওভার দুবাই। আপনারা কিন্তু এখানে দেখতে পারবেন মেড ইন ইউএই, অরিজিনাল দুবাইয়ের কিন্তু এই ডিজাইনগুলো। এটা একটা ডিজাইন আছে দুবাইয়ের আবায়ের মধ্যে কিন্তু আমাদের ডিজাইনগুলো পেয়ে যাবেন। তারপর স্টোনের ওয়ার্কের মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে আমাদের, স্টোনের ওয়ার্ক করা, কালার আছে এগুলো প্রত্যেকটা ডিজাইনের। প্রাইস রেঞ্জটাও কিন্তু খুবই রিজনেবল। এটা কিন্তু দুবাই সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে, দুবাই সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু এই ডিজাইনগুলো আছে। প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব সুন্দর। এই যে এই পাশটায় কিন্তু অনেক ইউনিক ডিজাইনগুলো পেয়ে যাবেন। এই যে কুচি বোরকার মধ্যে কিন্তু খুব সুন্দর ডিজাইন আছে। আপনারা জাস্ট এই শোরুমটা আসবেন, আসলে ভিজিট করলে আপনারা কিন্তু দেখতে পাবেন এখানে অনেক এক্সক্লুসিভ ডিজাইন আছে। জুম ফ্যাব্রিক্সের মধ্যে যে এটা একটা ডিজাইন আছে, ইউনিক একটা ডিজাইন। এগুলো কিন্তু ভেতর থেকে একবারে লক করা কাজ। আর পাথরের কথা যে যেগুলো বলবো, পাথরটা কিন্তু ভেতর থেকে এটা পুরোটা কারচুপির কাজটা লক করা। এখানে হিজাব পেয়ে যাবেন, মালয়েশিয়ান হিজাব। তারপর আবায়ের মধ্যে আছে এক্সক্লুসিভ আবায়া, দুবাই সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু আবায়া আছে, দেখতে পাচ্ছেন। এমব্রয়ডারি কাজের বোরখা আছে, খুব সুন্দর সুন্দর unique design. All kinds of বোরখা হিজাব কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। দুবাই, সৌদি, মালয়েশিয়ান হিজাব পেয়ে যাবেন, বোরখা পেয়ে যাবেন। এই যে ডিজাইনগুলো কিন্তু যে কোনো পার্টি, অনুষ্ঠান, অকেশনে পরবেন, ভালো লাগবে, খুবই ইউনিক কালেকশন। তারপর এমব্রয়ডারির মধ্যেও কিন্তু খুব সুন্দর ডিজাইন আছে, এই যে ডিজাইনগুলোও কিন্তু নতুন আসছে। প্রত্যেকটা কালেকশনে কিন্তু এখানে খুব সুন্দর সুন্দর পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা লং করবো না। রাজশাহীতে যারা আছেন অবশ্যই স্বাগত। আর আমাদের কিন্তু আরও একটা ব্রাঞ্চ আছে, এটা ঢাকা নিউ মার্কেট, চাঁদনী চক মার্কেট, লেভেল থ্রি, বিল্ডিং সাত, দোকান নাম্বার পঁচাশি। আর এখানে রাজশাহীতে আমাদের অপর একটা ব্রাঞ্চ আছে, এখানেও আসবেন, প্রত্যেককে স্বাগত। আর আমাদের কিন্তু সারা বাংলাদেশ থেকে অনলাইন অর্ডারও করতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।